আমজনতা দলের নিবন্ধনের বিষয়ে জাতীয় গণমাধ্যম কয়েকটিতে আমরা একটি খবর দেখার পরে নিশ্চিত হওয়ার জন্য নির্বাচন কমিশনে এসেছিলাম যে আমজনতা দল নিবন্ধন পেতে যাচ্ছে। তো আমরা সিনিয়র সচিব স্যার ওনার সাথে কথা বলার পরে বিষয়টা নিশ্চিত হয়েছি যে হ্যাঁ, আমাদের শর্তগুলো পূরণ হয়েছে। আমরা এখানে একশো চৌত্রিশ ঘন্টা অনশন করেছিলাম, সেই বিষয়টি সামনে আসে যে অনশনের কারণে আমরা নিবন্ধন পেতে যাচ্ছি কি না। দেখুন, যেদিন আমরা অনশনটা ভেঙেছি সেদিন কিন্তু আমাদেরকে নিবন্ধন দেওয়া হয়নি এবং একটি শর্ত দেওয়া হয়েছিল যে আমরা আপিল করলে তারা পুনরায় তদন্ত করবে। সেই ভিত্তিতে আমরা আপিল করি এবং বিরাশিটি উপজেলায় আমরা তদন্তের জন্য তথ্য দিই পুনরায় এবং পাঁচটি জেলার তথ্য দিই আমরা। আমাদের দুটি জেলা ঘাটতি ছিল এবং তেত্রিশটি উপজেলা আমাদের সঠিক পেয়েছিল। তো সেই ভিত্তিতে পুনরায় তদন্ত হয়। আমরা তিন দিনের তদন্তে সারা দেশে সহযোগিতা করি। আলহামদুলিল্লাহ, নির্বাচন কমিশনের মাঠ পর্যায়ে দায়িত্বশীল যারা আছেন তারা সহযোগিতা করেছেন এবং কেন্দ্রীয়ভাবেও যারা দায়িত্বশীল আছে তারাও সহযোগিতা করেছেন। সব কিছু মিলিয়ে আমরা নিবন্ধন পেতে যাচ্ছি বলে নিশ্চিত করেছেন আমাদেরকে এবং আমরা প্রতীক হিসেবে চেয়েছি প্রজাপতি মার্কা চেয়েছি আমরা। হ্যাঁ, প্রজাপতি মার্কা আমরা চেয়েছি। তো আপনারা দোয়া করবেন। আমাদের অনশন চলা অবস্থায় আমাদের অনেক বক্তব্যে আমি অসুস্থ থাকা অবস্থায় অনেকে হার্ট করে কথা বলেছি বা ক্ষুব্ধ অবস্থায় প্রতিক্রিয়া জানিয়েছি। সেই ক্ষুব্ধ অবস্থায় প্রতিক্রিয়া জানানোর বিষয়ে কেউ কষ্ট পেয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কষ্ট পেয়েছেন অনেকে, পেয়ে থাকলে না, আমরা নিঃশর্তভাবেই বলছি, এ ধরনের আঘাত অনেকেই পেয়েছেন, তাদের কাছে আমরা ক্ষমা চাচ্ছি। আর আমাদের জন্য দোয়া করবেন, আমজনতা দল যেন রাষ্ট্রের জন্য সঠিক কাজটি করতে পারে। আর আজকের এই সময়ে আমাদের একটা খবর পেয়েছি, পাটগ্রাম সীমান্তে একজন বাংলাদেশি নাগরিককে ভারতীয় বিএসএফ হত্যা করেছে। আমজনতা দলের পক্ষ থেকে আমরা আপনাদের সামনেই এর প্রতিবাদ জানাচ্ছি এবং সরকারকে যথাযথ প্রতিক্রিয়া জানানোর অনুরোধ করছি এবং আমাদের বিডিআর যেন সঠিকভাবে দায়িত্ব পালন করে সেই অনুরোধ করছি। গণমাধ্যমের ভাইদেরকে ধন্যবাদ। ইনশাল্লাহ সামনে যে নির্বাচন, সে নির্বাচনে বাংলাদেশের সবগুলো আসনেই আমরা অংশ নিব, একটি আসনও বাদ যাবে না। আপনারা দোয়া করবেন। আমরা একটা লক্ষ্য নিয়ে এগোচ্ছি। আমাদেরকে অনেকেই বলেছে, আমরা এটা অদ্ভুত একটা বিষয়, নিবন্ধনের জন্য চায় অনেকে, সমর্থন করে অনেকে, কিন্তু নিবন্ধন দেওয়া না হোক এই ধরনের দাবিও শক্তিশালী হয়। এইটা কিন্তু একটা ভিন্ন বিষয় ছিল যে দল বেঁধে অনেকগুলো মানুষ একসঙ্গে বলছে যে আমরা নিবন্ধন না পেলেই ভালো হবে। তো যাই হোক, আমাদের সমর্থন না শুধু, আমাদের অসমর্থন বা বিরোধিতাও অনেক আছে। সব কিছু মিলিয়ে আমজনতার দল বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক থাকতে চাই এবং বাংলাদেশের সমস্যা, নাগরিকদের সমস্যা, দেশের ভালো মন্দ এসব নিয়ে আমরা কাজ করতে চাই। সামনের নির্বাচনে প্রজাপতি মার্কা এখানে আমজনতার দলের পক্ষ থেকে থাকবে, আমরা সেটারই আবেদন জানিয়েছি। আমরা আশা করি আমরা অনেক ভালো না করলেও এক থেকে পাঁচের মধ্যে এই সামনের নির্বাচনে আমরা আমাদের আমাদের দক্ষতা, গ্রহণযোগ্যতা দেখা।